আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি মোটা চাকা ভ্যান গাড়ি। তো গাড়িটি এক্ষুনি ডেলিভারি দিয়ে দেবো নিজ দায়িত্বে। তো এই গাড়িটিতে চাকা ব্যবহার করছে 3 25 16 MTF tyre এবং বানানো প্লেট সিস্টেম রিং। তো আপনাদের এই গাড়িটিতে ব্যাটারি ব্যবহার করছে পাওয়ারম্যান 350 এম্পিয়ার ব্যাটারি, পাউডার ব্যাটারি 5টা এবং 1000 পাওয়ার ডাটায় মোটর এবং কন্ট্রোলার বক্স। তো আমরা এই গাড়িটিতে ডিফারেন্সিয়াল মোটর যা লাগিয়েছি সম্পূর্ণ নতুন জিনিস। তো গাড়িটির সামনে একটা বাম্পার লাগানো হয়েছে, খুব সুন্দর করে ডিজাইন করে বাম্পারটি লাগানো হয়েছে। তো ভিউয়ার্স, আমরা এই গাড়িটির চেসিস বানিয়েছি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল বক্স করে তৈরি করা এবং কাঠের একটি বডি ব্যবহার করা হয়েছে। তো চাইলে আপনারা কাঠের বডি এবং গুল স্টিয়ারিংও নিতে পারবেন। তো আপনাদের মতামত অনুযায়ী যে কোনো মডেলের নসিমন করিবন মোটা চাকা ভ্যান গাড়ি বানাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের ঠিকানা মুন্না ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পাবনা সদর, পাবনা। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো এই গাড়িটির লোড ক্যাপাসিটি 40 মন অনায়াসে টানতে পারবেন এবং এই গাড়িটির দাম পড়বে 1,45,000 টাকা। তো আমাদের এখানে বিভিন্ন মডেলের নসিমন করিবন অটো ভ্যান বানানো হয়। যোগাযোগের ঠিকানা মুন্না ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পাবনা সদর, পাবনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
We are reaching for the stars, but we're making this too hard. And I wonder where you are. Mysterious, that's the part you always show, 'cause you're too curious. Maybe you should take it slow. Mysterious, that's the part you always show, 'cause you're too curious. Maybe you should take it slow. We're dreaming.